Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো টনটনে রোদ্দুরে চলে আসলাম সকালবেলা উঠে আগে পুকুরে বাসন মাজতে। তো দেখো 6টার সময় যে এত প্রচণ্ড রোদ্দুর ছিল, তো গরমের সময় বাইরে রোদ্দুর তো থাকবেই। তো তার মধ্যে তো আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর এখন না পুকুরটা এত বেশি নিস্তব্ধ, শুনশান বলতে পারো। তো এর মধ্যে কাজ করতে প্রচুর বেশি ভালো লাগে। তো আমার গলাটা তো এখনও পর্যন্ত ঠিক হয়নি, একটু তো সমস্যা এখনও আছে। তো তোমাদের হয়তো শুনতে বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো তার জন্য সকলের কাছ থেকে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো এই রৌদ্রের মধ্যে শুধু আমার এই শানটাই ছায়া ছিল, কারণ এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু অনেক বড় একটা নিম গাছ। তো নিম গাছটা হেলে থাকার কারণে এখানে কিন্তু সকালবেলা প্রচণ্ড ছায়া থাকে। তো সিমরান ঈশা তো ঘরে ছিল, আর বাইরে আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। বাচ্চা কাচ্চা যদি ঠান্ডা থাকে কাজকর্ম করতে কিন্তু প্রচুর ভালো লাগে, আর যদি জ্বালাতন করে তখন তো কাজ করতে একটু অসুবিধাই হয়। তবুও আমার ঈশা আমি অন্য বাচ্চার তুলনায় দেখেছি অনেকটাই ঠান্ডা, কারণ সারাদিন ও কোলেই মোটে উঠতে চায় না, ওর মতো কিন্তু ঘুরে ঘুরে খেলা করে। শুধু যখন একটুখানি খিদে পায় তখন বারবার আসে যে মা খেতে দাও খেতে দাও, তো খেতে দিলে আবারও ব্যাস ও ঠান্ডা হয়ে যায়। তো দেখো এখন পুকুরের পানি অনেকটাই নেমে গেছে, তো বাসনপত্রগুলো ধুতে একটুখানি অসুবিধা হচ্ছে, তো তবু অসুবিধা নেই, বাসনপত্রগুলো ধুয়ে ঘরে রেখে আসলাম। আর ফার্মের ভিতরে তো মুরগিদেরকে খেতে দিতে হবে। দেখলাম কোনাকানিতে ডিম আছে কিনা, তো দুটো ডিমই আমি খুঁজে পেলাম। তো এরা এখন চাল টালগুলো খেতে থাক। তো এখন ছোটো ডোবটায় চলে আসলাম। এরা দেখো কতটা বেশি খিদেয় কাতর হয়ে আছে। সকালবেলা উঠেই না আগে চেষ্টা করি এদেরকে খেতে দেওয়ার জন্য, কারণ নিজের বাচ্চা কাচ্চাদের যেরকম সকালবেলা ঘুম থেকে উঠলেই খিদে পায়, তো আমি ভাবি এরাও আমার একটা বাচ্চা কাচ্চা। তো সকালবেলা উঠে এদের আগে খেতে দেওয়ার চিন্তা করি, তারপরে ঘরের কাজগুলোয় হাত দিই। কারণ ঘরের কাজ কিন্তু আমাদের মেয়েদের একটা দুটো হয় না, একটা কাজে হাত দিলে কিন্তু আর একটা কাজ ঠিকই সামনে চলে আসে। যতই আমি চেষ্টা করি 1 ঘন্টার মধ্যে কাজগুলো শেষ করব, তবুও সেই গড়াতে গড়াতে যে কখন কাজগুলো শেষ হয় তার কোনো তো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, মুরগিগুলো দিকে খেতে থাক, আমি এদিকে আমার সংসারের কাজগুলো করতে থাকি। তো বাইরের কাজ তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, মুরগিদেরকে খেতে দেওয়া, বাসন মাজা। তো এখন শুধু ঘরের ভিতরেই কাজ করব। আর এই প্রচণ্ড গরমে পাখা না ছেড়ে তো কাজের কথা ভাবতেই পারি না, পাখা তো সব সময় ছেড়ে রাখতে হচ্ছে এরকম একটা অবস্থা। যতই আমার বাড়ি ফাঁকা জায়গায় হোক, হাওয়া হোক বাইরের, তবুও যেন ছাদের একটা গরম, পুরো ঘর পুরো যেন গরম গরম হয়ে আছে। যাদের বাড়িতে তো এসি আছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাড়িতে তো আর এসি নেই, পাখার হাওয়া আর প্রাকৃতিক হাওয়া। তো এসব মিলিয়ে বেশ ভালোই চলছে গরমের ভিতরে এখন।
তো ঘরটা গুছিয়ে নিলাম, বাক্সের ভিতরে সমস্ত ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে দিলাম। তো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছো যে আপু তোমার ব্ল্যাঙ্কেট এখনও বাইরে কেন? তো এখান থেকে কিছুদিন আগে পর্যন্ত রাত্রে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগতো এখানে ফাঁকা জায়গায় বাড়ি হওয়ার কারণে। তো এখন দেখছি রাত্রেও আর ঠান্ডা লাগছে না, তো ব্ল্যাঙ্কেটগুলো ভাবলাম তুলেই দিই। একটা হাতে ধরতে রেখে দিয়েছি বাইরে, কারণ কখন হয়তো আবার রাত্রে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তখন আবার বাক্স খুলে আমাকে বাইরে বের করতে হবে। তো যাই হোক, দুটো ঘর তো আমি গুছিয়ে নিলাম যেমন তেমন প্রকারে। আর গরমকালে একটা সুবিধা আছে যে খাট টাটগুলো একটু কমই হুড়াই, শুধু বালিশ টালিশগুলো একটু পরে, তাছাড়া আর কিছুই হুড়াই না। তো যাই হোক, দুটো ঘর এখন একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো যদি এটা স্পিড না বাড়াতাম অনেক দেরি হতো তোমাদের ভিডিওটি দেখাতে, তো তার কারণে স্পিডটা বাড়িয়ে দিলাম। তো আমি এদিকে ঝাড়ু দিচ্ছিলাম আর ঈশা কিন্তু প্রচণ্ড লাফালাফি করছিল খাট থেকে। তো এই গরমে ওর গায়ে তো জামা দেওয়ার কথা এখন ভাবতেই পারছি না, যেহেতু সারাদিন ঘরের ভিতরে থাকছে তো জামা পরাচ্ছি না, যখন বাইরের দিকে যাচ্ছে তখনই কিন্তু ওকে আমি জামা টামাগুলো পরিয়ে নিচ্ছি। তো ওর গরম দেখে আমার যেন বেশি গরম লাগে, কারণ এত প্রচণ্ড ঘামে ও জামা পরানোর সঙ্গে সঙ্গে ভিজে যায়। এখন দেখো বারান্দায় কিছুটা জামা কাপড় রাত্রের আমার নাইটি আর যে সকল জিনিসপত্র ছিল সেগুলো একটুখানি ভাঁজ করে নিলাম, কারণ এগুলো তো আবার গা ধুলে পরে আবারও পরতে হবে। তো সেই কারণে আর ঘরে আলনায় ভাঁজ করে রাখলাম না, এখান থেকে নিয়ে আবার পরে নেব। তো ওপর টোপরগুলো একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কারণ ওখানে ফুলের টব থাকার কারণে না প্রচুর ধুলোবালি হয় ওপরে। তো ওপরটা ঝাড়ু দিয়ে নিয়ে বারান্দাও আমি এখন ঝাড়ু দিয়ে নেব। তো প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে কথা বলতে প্রচুর অসুবিধা হচ্ছিল, তারপরেও ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি, ভয়েসটা দিই। তো যাই হোক, তোমাদের একটু অসুবিধা হতে পারে, প্লিজ একটু মানিয়ে নিও। তো এই দেখো ঘরটারগুলো তো ঝাড়ু দিয়ে বারান্দাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এই কাগজের কুটিগুলো না সকালবেলা সব ঈশা করেছে, রাত্রে ওর একটা দুধের প্যাকেট আনা হয়েছে, যেহেতু কাল দুধের কৌটো থেকে দুধটা অল্পই ছিল, তো ওর পাপাকে বলে দেওয়ার পরে রাত্রে একটা দুধের প্যাকেট এনেছিল। তো সকালে সেই দুধের প্যাকেটটা খোলার জন্য পুরো সারা ঘর পুরো কাগজে কাগজে ভর্তি করে ফেলেছে, তো মুখটাও ছাড়িয়েও ফেলেছিল। তো দেখো এখন আমি মাজা বাসনপত্রগুলোও কিন্তু রান্নাঘরে উপর করে নিচ্ছি। আর সব সময় দেখবে যে উল্টোপাল্টা করে জিনিস রাখলে দেখতে কিন্তু ভালো লাগে না, তবে একটু ছোট থেকে বড় অনুসারে সাজিয়ে নিলে কিন্তু এখন দেখো অনেকটাই ভালো লাগছে বাসনপত্রগুলো। তো সব কিছুই তো চাই একটু গুছিয়ে গাছিয়ে রাখতে, শুধু দোকান বাড়ি দোকান বাড়ি এই করতে করতে কাজগুলো আর গুছিয়ে উঠতে পারি না ঠিকমতো। তো আজ যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, হাজব্যান্ড দোকানেই থাকবে সারাদিন, আমার আজ ছুটি, আমি আজ সারাদিন মন দিয়ে ঘরের কাজগুলো করব। তো বেশ কিছুদিন ধরে বেশ কমেন্ট আসছে যে আপু তোমার রান্নাঘরের ভ্লগ দাও, ভিডিও দাও।
রান্নাঘরের ট্যুর দাও। তো আমার রান্নাঘরে দেখানোর মতো কি বলবো তেমন কিছুই নেই। এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ, এই র্যাক কটা, আর আমার যে একটা ছোট্ট টেবিলের ওপরে আমার গ্যাস ওভেন রাখা আছে, সেগুলো ছাড়া আমার রান্নাঘরে আর দেখানোর মতো কিছুই নেই। তো যেটুকুনি আছে তোমরা আমার ভিডিওর ভিতরে তোমরা দেখতেই পাও। আর এই যে কিছুটা যে থালা বাসন আছে, হাঁড়ি কুড়ি আছে, সেগুলো র্যাকের ওপর উপর করা, কিছুটা যে চামচ টামচ আছে দেয়ালের গায়ে কিন্তু রেখে বাঁধানো আছে, তাছাড়া আর মোটামুটি এছাড়া কিচ্ছু নেই। আর সিঁড়ির নিচে আমার রান্নাঘর, অনেক ছোট রান্নাঘর। এই স্পেসের মধ্যেও আমি অল্প অল্প করে জিনিসগুলো ঢুকে ঢুকে কিন্তু গুছিয়ে রেখেছি। তো আমরা মধ্যবিত্ত ঘরের বউরা যেটুকুনি পাই, যতটুকুনি আমাদের আছে, আমরা মনে করি এতেই শান্তি। আমি তো মনে করি আমার অনেক আছে, যেটুকুনি আছে আমি ভাবি আমার অনেক। হয়তো আর পাঁচটা ফ্যামিলির থেকে আমি একটু হলেও ভালো আছি, এটাই সবসময় চিন্তা করি। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, সেহেতু ওর জন্য তো রান্না করতে হবে সকালে কিছু। আর সকালের ভাত তো আর এখন খাওয়া যাচ্ছে না, গরমের টাইমে অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। তো সকাল সকাল আমি ডিম সিদ্ধ ভাত আর এদিকে বেগুন পোড়াতে বসিয়ে দিলাম। আর চাটাও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, গলা বসে গেছে। দিনের মধ্যে যে কতবার চা খাচ্ছি, গরম জল দিয়ে গড়গড়া করছি, তারপরেও আমার গলাটা ভালো হচ্ছে না। তো এখানটা একটুখানি মুছে নেব, কারণ বাসনপত্রগুলো মেজে কিন্তু আগে আমি এখানেই রাখি, তারপরে আমি রান্নাঘরে নিয়ে যাই। রান্নাঘরটা পরিষ্কার করার পরে তো জায়গাটা মুছে পরিষ্কার করে নিলাম। হয়তো আহামরি আমার ঘরে দেখানোর মতো তেমন কিছু নেই, তবুও যেটুকুনি আছে তোমাদের সাথে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখাই। তো দেখো যে ফ্যান, তারপরে কুটনো কাটনা, কিছুটা ভাত হয়েছিল পান্তা ভাত, তো সেগুলো আমি মাছেদের খেতে দিয়ে দিলাম আমাদের এই অলটায়। আর পুকুরে আমি সকালবেলা বাসনপত্র মাজার সময় যে সকল জিনিসপত্র নষ্ট হয় এঁটো কাটাগুলো পুকুরেই ফেলি। আর এদিকে দেখো যে বেগুনটা পুড়িয়েছিলাম সেটা এখন সুন্দর করে ছানা করে নেব। আমার কাছে কেউ যদি জিজ্ঞাসা করে যে ছানার ভিতরে তোমার কি বেশি পছন্দ, সেটা বলবো বেগুন ছানা, তারপরে বলবো ডাল ছানা। এই দুটো ছানা হলে, ভর্তা হলে আমার যে এত বেশি ভালো লাগে ভাত খেতে। তবু এখন কপালের ফের যে ভাত আমি খাচ্ছি না, ভাত খেতে পারছি না, ওয়েটটা দিন দিন অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো ভাত দিয়ে তো আর খেতে পারবো না, বেগুন ছানা রুটিই খাবো সকালবেলা। আর গলাটা বসার কারণে ভাত আমি মোটেও খাচ্ছি না। রাত্রেও আমি চেষ্টা করছি যে দুটো একটা করে রুটি খাওয়ার জন্য। তো দেখো বেগুন ছানাটা করে হাজব্যান্ডের ভাত দিয়ে দিলাম, একটা ডিম ভাজা দিয়েছি, বেগুন ছানার ভাত, এটা আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয় খাবার। তো দিয়ে ওকে দোকানে পাঠিয়ে দেব। তো তার মধ্যে দেখো ঈশার জন্য একটুখানি ঝাল বাদে বেগুন ছানা আর হাফ বয়েল ডিম একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে ঈশাকে ঘি দিয়ে নুন দিয়ে ভাতটা এখন মেখে খাইয়ে দেবো। সিমরান বাড়িতে নেই, সিমরান গেছে দোকানে, তো ওর পাপার সঙ্গে ও খেয়ে নেবে। তো ডিম সিদ্ধ তো ঈশার অনেক পছন্দ, তার সঙ্গে একরকম করে সবজি রোজই আমি অ্যাড করি। বাচ্চাদের সবজি দেওয়া অনেক বেশি উপকার, আর সেটা আমি চেষ্টা করি দেওয়ার। তো যাই হোক, ওকে এখন টপ টপ করে খাইয়ে নিয়ে তারপরে কিছুটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। তো ঈশার অনেকটা ছোট ছোট প্যান্ট ছিল যেগুলো রোজই পরে, তো এই প্যান্টগুলো আর আলনায় টালনায় রাখলাম না, চেয়ারে রাখলাম, কারণ সারাদিন এগুলো ব্যবহার হবে। আর সিমরানের জামাটা তো আমি বাক্সের উপরে রাখলাম, স্কুল ড্রেস। তো হাজব্যান্ড দেখো বড় বড় চিংড়ি মাছ আর পুঁইশাক এনেছে ওর জন্য। আমার যেহেতু পুঁইশাক চিংড়ি মাছে অনেক দমের কষ্ট হয় খেলে, তো আমার জন্য এনেছিল একটুখানি কাতলা মাছের মাথা, আর ওটা আমি অনেক পছন্দ করি। তবে ভাবছিলাম দুপুরে তো ভাত খাবো না, কাতলা মাছের মাথাকে শুধুই খাবো, রুটি দিয়ে তো আর মাথা খেতে ভালো লাগে না। তো যা হোক যা কিছু একটা করে নেব। অল্প করে সকালে ভাত করেছিলাম, তো সেই ভাতগুলো আছে, আর আমার জন্য দুটো চারটে রুটি করে নেবো লাস্টে। মাছগুলো দেখো মাথাটা প্রচণ্ড বড় ছিল, একটা মাথা ভাজতে গিয়ে পুরো আমার নাকের জল চোখের জল হয়ে গেছে, কারণ এই কড়াই এত বড় কড়াইয়ের মধ্যে, কড়াটা হয়তো দেখতে তোমাদের কাছে অনেকটা ছোট লাগতে পারে, তবে কড়াটা অনেক বেশি বড় ছিল। তো এর মধ্যে তো আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি আগে, তারপরে এক একে মাছগুলো দেব। একটা মাথা চার টুকরো করা, তো এই মাথাটা কড়ার ভিতরে দেওয়ার পরপরই পুরো এক কড়া হয়ে গেছে, তাহলে বোঝো যে কতটা বড় মাথা ছিল। নাড়তে চাড়তে আমার অসুবিধাই হচ্ছিল। আর সবসময় আমি তেলের মধ্যে নুন হলুদ আগে দিই, কারণ মাছগুলো তলায় ধরে লাগে না, আর অনেক সুন্দরভাবে অনায়াসেই উঠে যায়। এতে করে কিন্তু এর ভিতরে আমি যতই সবজি রান্না করি, তারপরে একটা ভাজাভুজি করতে গেলে তলায় আর লাগবে না কড়াই। তো দেখো মাছগুলো অনেক সুন্দর করে ভাজা করে নিলাম, নিয়ে এখন তুলে নিয়ে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো আবারও, দিয়ে কিন্তু মাছটা আমি ঝোল করে নেব। পেঁয়াজ কুচি, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর টমেটোর একটা পেস্ট করে নিয়েছি, তো সেটা দিয়ে নেব এর মধ্যে। দিয়ে সুন্দর করে কষিয়ে নুন হলুদ সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, কারণ এই ঝোলটা কিন্তু ঈশাও খাবে সিমরানও খাবে। তো লঙ্কাগুলো তো আমি দিয়েছিলাম গোটা গোটা, এর থেকে কোনো ঝালই হবে না। তো আর একটুখানি জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে মাছটা সুন্দর করে কষাতে হবে। আমি না মাছ সবসময় একটু কষিয়েই রান্না করি, আর এতে করে অনেকটা ভালো লাগে মনে হয় যেন আমার কাছে। তো এখন ঝোল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ফুটিয়ে ঝোলটা কমিয়েই নামিয়ে নেব। তো এখন আমি গ্যাসের ওই পাশে বসিয়ে দেবো। লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ওই পাশের ওভেনটায় বসিয়ে দেবো। দিয়ে এদিকে কিন্তু পুঁইশাক চিংড়ি মাছটা করতে দেবো। তো অনেকক্ষণ যাবৎ মাছটা আমি ফোটাবো আস্তে করে লো ফ্লেমে দিয়ে, এতে করে মাছের যে কলসা বলে না, ওটা একেবারে কাঁচা থাকবে না, মাছের মাথার ভিতরে কোনো কিছুই আর কাঁচা থাকবে না। বেশিক্ষণ ধরে ফোটালে মাছটা কিন্তু সুন্দর হয়ে যায়। তো এদিকে দেখো পেঁয়াজ, শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে সেই টমেটোর পেস্ট আর আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো তো একটু বেশি করেই দিয়েছি, এটা সিমরানিশাকে দেবো না, কারণ এই পুঁইশাকের সবজি আমি চাচ্ছি না ওদেরকেও দিতে, কারণ ওদেরও কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে আর পুঁইশাকের সবজি কিন্তু অনেক বেশি ঠান্ডা। তো দেখো পুঁইশাকগুলো আমি এখন তুলে একটু কষিয়ে দেবো। তো এতগুলো পুঁইশাক নাড়তেই পারছিলাম না, কিন্তু রান্নার শেষে এক বাটি হয়ে গেছিলো।
আর পুঁইশাকের পাতা আমার প্রচণ্ড খেতে ভালো লাগে, কিন্তু শুধু আমার দমের কষ্টের কারণে পুঁইশাক চিংড়ি মাছটা আমি এখন আমার খাবারের লিস্টের থেকে বাদই দিয়ে দিয়েছি। যেটা খেলে শরীর অসুস্থ হয়, নিজের শরীর খারাপ হয়, সেটা চাই না। মুখের দিক থেকে খেতে ভালো লাগলেও খাওয়ার চেষ্টা করতে খাওয়াটা পুরো বাদই দিয়ে দিই, যতই লোভ হোক না কেন এর প্রতি, তবু আমি বাদ দিয়ে দিয়েছি নিজের স্বাস্থ্যের কথা ভেবে। তো যাই হোক, পুঁইশাক চিংড়ি মাছটা তো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এর মধ্যে একটুখানি মশলা টশলা ধোয়া, পাত্র ধোয়া পানিগুলো দিয়ে দেব। তো দেখো এই ব্লেন্ডারের পাত্রটা আমি সুন্দর করে ধুয়ে যে আদা রসুন অবশিষ্ট লেগেছিলো সেটা ধুয়ে আমি পুঁইশাকের ভিতরে ঝোলটা দিয়ে দিলাম, কষানো ঝোল দিলাম, দিয়ে অনেকক্ষণ যাবৎ ঢাকা দিয়ে বাদবাকি কাজগুলো আমি করে নেব। অনেকটা বাসনপত্র হয়েছে ময়লা, তো রান্নার শেষে এরকম কিন্তু নোংরা হয়ই, তো এগুলো আমি মেজে উপর করে নেব। যাই হোক, সরাটা নোংরা হয়নি, সরাটা রেখে দিলাম ওইভাবে। তো এই বাসনপত্রগুলো আমি এখন মেজে আনবো। তো ঝুড়ি টুড়িগুলো দেখলাম পরিষ্কারই আছে, মাজার দরকার নেই। তো বাসনপত্রগুলো মেজে এনে এখন একটা একটা করে উপর করে নেব। তো ঈশার দুধ ঢালবো বলে একটা কাচের জার আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো এটা ধোয়ার পর অনেকটা পানি ছিল ভিতরে, সুন্দর করে মুছে নেব। যে পাত্রে দুধ রাখা হয় না সেই পাত্র কিন্তু একেবারে মুছে শুকনো শুকনো পাত্রেই দুধ রাখতে হয়, তা নয় কিন্তু দলা পাকিয়ে যাওয়ার ভয় থাকে। আর যেহেতু এই দুধটা এখনও 3-4 দিন হবে, তো সেই কারণে আমি পরিষ্কার পাত্রে পুরো চকচকে করে মুছেই রাখবো। তো ঈশা তো এর মুখটা আগেই ছিঁড়ে রেখেছিল, আর এখন আমি এই প্লাস্টিকটা কেটে নিয়ে তারপরে দুধটা আমি ঢেলে নেব জারের মধ্যে। তার মধ্যে কিন্তু হাজব্যান্ড এসে গেছিলো। তো দোকান থেকে এসে আগে বলল বাড়িতে পানি ফুরিয়ে গেছে, পানিটা উপর করে নিই। তো আমি এদিকে দুধটা ঢালছিলাম আর হাজব্যান্ড ওদিকে পানিটা উপর করে নিচ্ছিলো। সিমরানও এখন বাড়িতে চলে এসেছে। তো ঈশা ছোটোবেলা থেকে যতগুলো দুধ খেয়েছে, তো আমি স্মৃতি হিসেবে এই দুধের যে ঠোঙাগুলো আছে, তো কাগজের এই ঠোঙাগুলো আমি কিন্তু সব গুছিয়ে রেখেছি, পরবর্তীকালে গুনে দেখবো কটা হয়েছে। তো এখানে কিন্তু অল্প কটা আছে, আরও পিছনে অনেকটাই আছে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে আসলাম, আর এসে এখন পুঁইশাকটা সুন্দর করে কষিয়ে নেব, নিয়ে কিন্তু এর মধ্যে ঝোল দিয়ে দেব। সবজি সবসময় না একটু লো ফ্লেমে দিয়ে বেশিক্ষণ ধরে কষালে তার মজা একটু আলাদাই হয়, কিন্তু যে কোনো সবজি কাঁচা কাঁচা ভালো করে না কষিয়ে ঝোল দিয়ে নিলে সেটা খেতে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি পুঁইশাকটা সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে ওপর থেকে একটুখানি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এখন দেখো কালারটা কতটা সুন্দর এসছে। চিংড়ি মাছগুলো ওপরে ভাসছিল, দেখেই লোভ লেগে যাচ্ছিলো, খেতেও নাকি প্রচুর ভালো হয়েছিল। হাজব্যান্ড খাওয়ার সময় বলল যে এত দারুণ হয়েছে যে এক কড়া সবজি আমি নিজেই খেয়ে নিতে পারবো। তো হাজব্যান্ডের ফেভারিট খাবার ছিল এটা।
তো যাই হোক, তারপরে ঈশা ঘুম থেকে উঠে গেছিলো, আমার রান্নাটা শেষও হয়ে গেছে। এখন ওকে একটুখানি গ্লুকন ডি দেবো। তো এই গ্লুকোটা খাওয়ার পরে প্রচুর এনার্জি আসে শরীরে। তো ঈশাকে আমি এখন ঘুম থেকে উঠেই খেতে দিয়ে দিলাম। তো ও প্রচুর আনন্দ করছিল যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু এখন খেতে পাবে। তো আমি ওকে তেমন ঠান্ডা দেয়নি, শুধু জাস্ট একটুখানি ফ্রিজে রেখেই বের করে দিয়েছিলাম। তো এখন স্নানটা আমার হয়ে গেল। তো একটু শরীরটা যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। অনেক সময় যাবৎ রান্নাঘরে তো পাখা টাখা নেই, গরমে রান্না করে প্রচুর কষ্ট হচ্ছিল। আর স্নানটা করার পরে শরীর মনটা পুরো জুড়িয়ে গেল। তো এখন সকল জামা কাপড়গুলো মেলে দেব। যাই হোক, তারপর আসছি সন্ধ্যাবেলা। ঈশার হাসিটা দেখো, এখন শুধু কলগেট হাসি দিচ্ছিল। লজেন্সটা পাওয়ার কারণে এই হাসিটাই কিন্তু দিচ্ছিল। লজেন্স খেতেও প্রচুর ভালোবাসে, তবু আমি চেষ্টা করি লজেন্স ক্যাডবেরি একটু কম দেওয়ার। তো শোনে না, যখন বাধ্য হয়ে দিতে হয়। তো ঈশা ওদিকে শুয়ে শুয়ে লজেন্স খাচ্ছিল, আর ভাবলাম গলাটার কথা ভেবে আবারও চা খেতে হবে। প্রচণ্ড গরমে চা খেতে অস্বস্তিকরই মনে হচ্ছিল, তবুও করার কিছু ছিল না। গলাটা ভালো করতে গেলে বারবার গরম পানি আর চা তো খেতেই হবে। তো আমি তো চা করি চিনি ছাড়া, আর এখন শুধু চা পাতাটা দিয়েছি, এই চাটা ফুটিয়ে নেব। তো এখনও পর্যন্ত বন্ধুরা আমার সঙ্গে তোমরা যে যেখান থেকে আছো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমার প্রতিদিন ভ্লগে বলে থাকো যে আপু আমি এখান থেকে দেখছি ওখান থেকে দেখছি, তার সঙ্গে তোমাদের নামটাও বলো। তো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো অ্যানাউন্স করব। তো যাই হোক, এখন সুন্দর করে চাটাগুলো ছেঁকে নেব। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু মন থেকে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই সাবস্ক্রাইব করা আমাদের অনেক বেশি মোটিভেট করে। আর একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।